এবারের কোরবানির ঈদে ধামাকা নিয়ে আসছে naldanga র আবু বকর সিদ্দিক রতনের ফ্রিজিয়ান জাতের যুবরাজ। naldanga প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আসছে কোরবানির ঈদ, আর এই ঈদকে সামনে রেখে প্রতি বছরই দেশের বড় বড় গরু খামারগুলোই দেশি বিদেশি জাতের ছোট বড় আকারের গরু তৈরি করেন খামারিরা। শুধু বড় খামারগুলোই নয়, দেশের বিভিন্ন জায়গায় পারিবারিক খামারেও কোরবানির ঈদকে কেন্দ্র করে গরু মোটা তাজা বা প্রস্তুত করা হয়। প্রতি বছরই আলোচনায় আসে সবচেয়ে বড় আকারের গরুগুলোর নাম। এবার Natore এর naldanga র আবু বকর সিদ্দিক রতনের এমন একটি বিশাল গরু প্রস্তুত করে তাক লাগিয়ে দিয়েছেন। দাদা আনোয়ার হোসেন নাতির নামের সাথে মিল রেখে গরুটির নাম দিয়েছেন যুবরাজ। প্রচলিত পদ্ধতির পরিমাপে গরুটির বর্তমান ওজন তিরিশ মণ। ইতিমধ্যে উপজেলার সাধনগড় গ্রামে বিভিন্ন স্থান থেকে মানুষজন আসছেন যুবরাজকে দেখতে। আবু বকর সিদ্দিক রতন বলেন, আমি ও আমার পরিবার গরুটিকে সন্তানের মতোই বড় করেছি। অনেক যত্ন করে আমরা বড় করেছি। যুবরাজের বয়স প্রায় সাড়ে তিন বছর। যুবরাজকে আমরা অনেক যত্ন ও ভালোবাসা দিয়ে বড় করেছি, তাই দাম চাওয়াটা অনেক কষ্টসাধ্য। তারপরও প্রাথমিকভাবে আমরা একটি দাম প্রকাশ করেছি। যুবরাজের জন্য পনেরো লক্ষ টাকা দাম চেয়েছি। এক্ষেত্রে ক্রেতাদের সাথে তাদের আলোচনার সুযোগ রয়েছে বলে জানান তিনি। ফ্রিজিয়ান জাতের এই গরুটি স্বাভাবিক খাবার খাইয়ে বড় করেছেন বলে জানান রতন। প্রতিদিন ভুসি, কাঁচা ঘাস বেশি খাওয়ানো হয় যুবরাজকে। ঘরের মধ্যে ফ্যান চালাতে হয় সব সময় ও গোসল করাতে হয়।
গরু আমার বাড়ির গাভীর পেট থেকে পাইছি আমরা। তো গরুটার নাম দেওয়া হয়েছে যুবরাজ। আমার ছেলের নাম জুবাইর হাসান, তার নামের সাথে মিল রেখে তার দাদার নাম রাখছিল যুবরাজ। তো একে Natore এর যুবরাজ বলে ডাকা হয়। এর চলাফেরা তাই চলন যুবরাজের মতনই, এ বাসি কোনো খাবার খায় না। পর্যন্ত বয়স এসে দাঁড়াইছে তিন বছর ছয় মাস রানিং। একে মোটা তাজাকরণের কোনো ধরনের কোনো প্রক্রিয়া ব্যবহার করা হয় নাই। কোনো ধরনের কোনো ইঞ্জেকশান বা মোটা তাজাকরণের যে মেডিসিনগুলো, এগুলো কোনো ধরনের কোনো প্রক্রিয়া ব্যবহার করা হয় না। সম্পূর্ণটাই ন্যাচারালি প্রাকৃতিক খাবার দিয়ে তৈরি করা হয়েছে। তো গরুটার দাম আমি চাচ্ছি পনেরো লক্ষ টাকা। কোনো হৃদয়বান ব্যক্তি যদি নেওয়ার ইচ্ছুক থাকে, আসবেন সরজমিনে দেখে দাম দর করে নেবেন।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার পবিত্র কুমার বলেন, সম্রাট ও যুবরাজ উপজেলার সবচেয়ে বড় গরু। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে খামারিকে সবসময় সহযোগিতা করা হয়েছে এবং গরুটিকে প্রাকৃতিকভাবে লালন পালন করা হয়েছে। Shila Akter, desk report, channel A news.
আমার নাম জুবাইর হাসান, আমার গরুর নাম যুবরাজ। আমরা আমার সব আমরা সবাই মিলে গরুকে আদর করে খিলাই।
এর পাশে দেখছেন আমার যুবরাজ, এটা আমরা সাড়ে তিন বছর থেকে খাওয়া লালন পালন করছি।
আসলে যে এত বড় গরু বোধহয় সাক্ষাৎ আমি কোনোদিন দেখিনি। Natore জেলার ভিতরে এত বড় গরু নাই, উত্তরবঙ্গের ভিতরে আছে কিনা এটা আমার জানা নাই।
আমার বাড়ির পাশে একটা গরু তৈরি করেছে, ওই জন্যে রতন আমার ভাইস্তা হয়, তার জন্য তার গরু দেখার জন্যে আমরা সবাই মিলে এটি দেখতে এসেছি।
গরুর ওজন মোটামুটি বারোশো কেজি, তার ওজন আসবে তিরিশ মণ। মনে হয় না যে এই এলাকাতে এত বড় গরু আছে, মানে Natore জেলার ভিতরে এত বড় গরু।